হ্যালো বন্ধুরা, আজ আলোচনা করব শ্রীকৃষ্ণের আরও কয়েকটি নতুন নতুন শ্রেষ্ঠ বাণী নিয়ে, যেগুলো শুনলে আপনার জীবন ও মন পরিবর্তন হতে পারে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করা যাক আজকের মূল্যবান বাণীগুলি। মানুষের জীবন কী? আপনি বলতে পারেন জন্ম আর মৃত্যু মধ্যেকার সময় হলো মানুষের জীবন। আর মৃত্যু কখন হয়? যখন মানুষ শ্বাস নেওয়া বন্ধ করে দেয়, হতে পারে পা হাত পা নাড়ানো বন্ধ করে দেয়, ভাবা ছেড়ে দেয়, এমনটা নয়। মানুষের অন্তরাত্মার মৃত্যু তখনই হয় যখন তার অন্তরের করুণা শেষ হয়ে যায়। করুণা সেই ভাব যা মানুষকে মানুষ করে তোলে, যা এক মানুষকে আর এক মানুষের কষ্টে তার প্রয়োজনীয়তায় অনুভব করায়, আর সেটাই তাকে শক্তি দেয় অন্য কাউকে সহায়তা করার জন্য, তাকে পাত্র করে এই সৃষ্টির নিয়তা হবার জন্য। দেখুন, এই সংসারে মৃত্যু কিন্তু একবারই হয়, তাই তার আগে কেন মরব? এই করুণাকে কেন সার নিজের সবার নিজের মনুষ্যত্ব বজায় রাখুন। মৃত্যুর পরেও আপনি জীবিত থাকবেন। রাধা রাধা। নদীর জল মিষ্টি হয় আর সাগরের জল হয় নোনতা, আর কোনো নানা নালার জল দুর্গন্ধে ভরা হয় কেন? নদীর জল মিষ্টি হয় কারণ সে সকলকে জল দেয়, সাগর জল নেয় আর তাই জন্য নোনতা হয়, আর নালা বওয়া বন্ধ করে দেয় আর সেই কারণেই সে দুর্গন্ধময় হয়ে ওঠে, সে কাজের অযোগ্য হয়ে ওঠে। আমাদের জীবনেও অনেকটা এমনটাই হয়ে থাকে।
যদি নদীর মতো কিছু দিতে শেখেন তাহলে জীবনে মিষ্টত্ব বজায় থাকবে। যদি সাগরের মতো ভাগ দেওয়ার বদলে শুধু সঞ্চয় করতে থাকেন তাহলে তীক্ষ্ণতা ভরে থাকবে। আর যদি নালার মতো বওয়া বন্ধ করে দেন, কর্ম করা ছেড়ে দেন, তাহলে কাজের অযোগ্য হয়ে যাবেন। আর সেই জন্য কোনো বিশ্রাম ছাড়াই কর্ম করে করতে থাকুন, আর যা কিছু আপনার কাছে আছে তাকে ভাগ করতে শিখুন। মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা। মানুষের মধ্যে এক বিশেষ গুণ পাওয়া যায় মূল্যায়ন করার, কোনটা দামি কোনটা সস্তা। যেটা কিনতে গেলে অনেক মুদ্রা লাগে, অনেক পরিশ্রম লাগে, সেটা দামি। যেটা কিনতে গেলে কম মুদ্রা লাগে, কম পরিশ্রম লাগে, সেটা সস্তা। কিন্তু এটাই কি সম্পূর্ণ সত্য? এখন আপনার সামনে একটা পাত্র আছে আর একটা সোনার মুদ্রা আছে। বলুন এই দুই বস্তুর মধ্যে বেশি দামি কোনটি? আপনি বলবেন সোজা ব্যাপার, সোনার মুদ্রা বেশি দামি হয়। এই সোনার মুদ্রা দিয়ে আপনি এরকম অনেক জলের পাত্র কিনতে পারবেন। এবার ভাবুন, আপনি যদি কোনো মরুভূমির মাঝে আটকে পড়েন, তৃষ্ণায় কাতর আপনি, তখন কোনটা দামি? তখন আপনি এই এক ঢোক জলের জন্য আপনি সারা জীবনের উপার্জন যা আপনি আয় করেছেন সব দিতে রাজি হয়ে যাবেন। মনে রাখবেন, জীবনে দামি বা সস্তা কোনো বস্তু নয়, পরিস্থিতি হয়। আর প্রয়োজনে যা কাজে লাগে তার থেকে অমূল্য আর এই সংসারে কিছুই নেই। রাধা রাধা। ছুঁচ আর তলোয়ার আপনারা নিশ্চয় দেখেছেন। এবার আপনারা বলুন, আপনাদের দৃষ্টিকোণ থেকে এই দুই বস্তুর মধ্যে কোনটা বেশি শক্তিশালী আর গুরুত্বপূর্ণ হতে পারে? আপনি বলবেন তলোয়ারই সবচেয়ে শক্তিশালী বা গুরুত্বপূর্ণ। আচ্ছা, মানলাম যে তলোয়ার বেশি ভারী হয়, তলোয়ার আপনাকে যুদ্ধে বিজয়ী করে, যুদ্ধে শত্রুর বিনাশ করে, কিন্তু তলোয়ার দিয়ে আপনি কখনো আপনার বস্ত্র সেলাই করতে পারবেন না। যদি আপনার পায়ে কাঁটা ফুটে যায় তা আপনি তলোয়ার দিয়ে বের করতে পারবেন না, আপনাকে সূচের ব্যবহার করতেই হবে। এবার বলুন, তলোয়ার পেয়ে জীবনে পেয়ে যাবার পরে এইভাবে সূচকে হারিয়ে ফেলা কি ঠিক হবে? ঠিক এইভাবেই জীবনে সম্পূর্ণ বন্ধু পাওয়ার পরেও সেই বন্ধুদের হারাবেন না যারা কম সম্পূর্ণ, দরিদ্র, কারণ তারা আপনার সাথে তখন ছিলেন যখন আপনি কিছুই ছিলেন না। আর জীবনে দরকার পড়লে তারাই আপনার কাজে আসবে, সম্পূর্ণ বন্ধু নয়। তাই তাকে ভালোবেসেছেন, তার সাথে বন্ধুত্বও পালন করুন। চিত্ত আনন্দে জেগে উঠবে আর বলবে রাধা রাধা। পদ্মফুল দেখেছেন আপনারা নিশ্চয়ই। এর একটা বিশেষত্ব থাকে, জলের স্তর যতই বেড়ে যাক না কেন এই ফুল সবসময় জলের উপরেই ভাসে। আর এর কারণ হচ্ছে এর মৃণাল। যখনই জলের স্তর বাড়ে তখনই এই মৃণালও বাড়ে আর এই ফুলকে জলের উপরে ভাসিয়ে রাখে। কিন্তু যখন জল কমে যায় এই মৃণাল কমতে পারে না, আর তখনই নিজের সাথে এই ফুলকেও নষ্ট করে দেয় সে। মানুষের সাথেও এরকমই হয়। মানুষ যত সমৃদ্ধ হতে থাকে ততই তার জীবনের স্তর বাড়তে থাকে, তার ইচ্ছেগুলো আর প্রয়োজন বাড়তে থাকে। কিন্তু জীবনের কৃতিত্ব কমতে থাকলেও তার প্রয়োজনগুলো কমে না। আর তারপর এই পদ্মের মতো মানুষও ভেঙে পড়ে। তাহলে কি করা যায়? কি করা যায় এই পরিস্থিতিতে? জীবনে স্তর বাড়ানো ছেড়ে দেবেন? কখনো না। কিন্তু জীবনের স্তর বাড়ানোর সাথে সাথে নিজের আত্মশক্তি একত্রিত করুন। সংকটের মুহূর্ত এলে আপনি আপনার জীবন কিভাবে কাটাবেন তার অনুশীলন করুন, কারণ জীবনের স্তর আর জলের স্তর বাড়বে আর কমবে, কিন্তু এটা আপনার উপর নির্ভরশীল। এই দুইয়ের মধ্যে অবস্থায় আপনি কি করে ধরে রাখবেন। রাধা রাধা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।